দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের পাবনা এবং ঢাকা রোডের মাঝখানের যে কর্নার, আমি সেখানে দাঁড়িয়ে আছি। তার মানে আমি পাবনা রোড থেকে পূর্ব দিকে এবং ঢাকা রাজশাহী রোড থেকে উত্তর দিকে চড়িয়া সাঁকো গ্রামের চড়িয়া শিকার গ্রামের পাশে দাঁড়িয়ে আমি কথা বলছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা চড়িয়া শিকার গ্রামের পাশে ঢাকা থেকে যে রাস্তাটি সরাসরি পাবনার দিকে গেছে, আমি সেই ক্যারেজওয়ের উপরে ওঠার চেষ্টা করছি। আমি উপরে উঠে আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, চারপাশটা দেখাবো এবং তারপরে নিচে নেমে আমি আপনাদেরকে দেখাবো। উন্মুক্ত একটি জায়গা, সেই উন্মুক্ত জায়গায় কি করে একের পর এক বিভিন্ন রাস্তার স্ট্রাকচার তৈরি করে সেগুলো নির্মাণ করছে। দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আগে যখন ভাঙচুর করেছিল, বিল্ডিং টিল্ডিং ছিল, সেগুলো খুলে নিয়ে গেছিলো, জায়গাগুলো একটি যুদ্ধ বিধ্বস্ত এরিয়ার মতো ছিল। এখন সেই জায়গাটা সেটা পরিষ্কার করে অনেক অনেক বালি ফেলেছে, তারপরে যেদিকে ফ্লাইওভার যাবে সেটা নির্মাণ করেছে, রাস্তাঘাট নির্মাণ করছে। তার মানে এটা একটা মজবুত, একটা সুন্দর ইন্টারচেঞ্জ গড়ে তোলার প্রক্রিয়ায় আছে। প্রিয় বন্ধুরা, আমি সেই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। আপনারা যারা নতুন নতুন কাজের বর্ণনা বা নতুন নতুন কাজ দেখতে ভালোবাসেন তাদের জন্যই আমার এই ভিডিও। আজকে প্রচণ্ড রোদ বাইরে, তবে তেমন গরম নাই, হালকা একটু বাতাস আছে, আমাকে তেমন গরম লাগেনি। আমি গোটা অঞ্চল ঘুরে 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 আপনাদের জন্যে এই ভিডিও নির্মাণ করেছি। এই ভিডিওতে কালারফুল কোনো কিছু নাই, মানে রঙিন, তারপরে দেখতে সুন্দর, এরকম কোনো কিছু না। একটি ধুধু প্রান্তরে নতুন করে জায়গাটা নির্মাণ হচ্ছে, যার জন্য এবড়ো থেবড়ো ভাঙাচোরা, অনেক অনেক জায়গা তেমন গড়ে ওঠেনি। তার মানে ওয়ার্কশপ যেমন হয় সেরকম। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছি, যেটা ঢাকার দিক থেকে পাবনার দিকে যাবে।
এখান থেকে আবারও নির্মাণ কাজ শুরু হচ্ছে। এ পর্যন্ত গত কয়দিন আগে করেছে, কিউরিং পর্যন্ত হয়েছে। এখন আবার এখানে রডের বিস্তার দিয়ে কাজটা করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি SMVT 2 দেখাচ্ছি, দেখুন এখানে মাটিতে নেমে গেছে এবং সেখান থেকে তিনটে রাস্তা হয়েছে, একটি ঢাকার দিকে গেছে, একটি পাবনা, আর একটি দিকে আর একটা ফ্লাইওভারের নিচ দিয়ে চলে গেছে বগুড়ার দিকে। প্রিয় বন্ধুরা, আজকে আমি অনেক অনেক শ্রমিক দেখছি, প্রত্যেকটা রাস্তার কাজ হচ্ছে, প্রত্যেকটা জায়গায় অনেক অনেক শ্রমিক। এখানে যেমন কিছু শ্রমিক লেগে আছে, SMVT 1, 2, 3 সব জায়গায় অসংখ্য শ্রমিক। গোটা কাজের জায়গা যদি আমি আস্তে আস্তে খুঁজে বের করি তাহলে প্রায় 200 শ্রমিক আজকে দেখতে পারা যায়। এত এত শ্রমিক বিভিন্ন কাজে ব্যস্ত। কিন্তু আজকে ওয়ার্কশপে আমি তেমন কোনো কাজ দেখিনি বা লোক দেখলাম না। আমার মনে হয় কোনো কারণে ওয়ার্কশপটা বন্ধ আছে, কিন্তু চারদিকে যথেষ্ট তাড়াতাড়ি কাজ হচ্ছে। এবং আমাকে একজন বলল যে উনি ম্যানেজার, একটা কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টরের ম্যানেজার, উনি বলল যে SMVT 1 এবং SMVT 2, একটা ঢাকার দিক থেকে বগুড়ার দিকে, রংপুরের দিকে, আরেকটি বগুড়া ঢাকা থেকে পাবনার দিকে। এই যে এই SMVT 2, এটা এই দুটো খুলে দেওয়া হবে। কিন্তু আমি আস্তে আস্তে পরিদর্শন করছি, এটা কাজ করতে আরও অনেক দিন লাগতে পারে, মানে এক মাসে এটা হওয়া সম্ভব না আমার মনে হয় আর কি। তবে বগুড়া রংপুর থেকে যেটা ঢাকার দিকে যে SMVTটা গেছে এটা খুলে দিতে পারে এবং গাড়ির চাপ ওটাতেই বেশি। উত্তরবঙ্গের সমস্ত গাড়ি ওদিক দিয়ে যাতায়াত করে, আর এদিকে পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ খুব বেশি নাই। ফলে ওই একটা যদি ছেড়ে দেয় SMVT 1, তাহলে অনেক কাজ হবে। প্রিয় বন্ধুরা, তারপরে ঈদুল আজহা, সেই সময় তো আরও বেশি ভিড় হয়। সেই সময় যদি এই SMVT 2 যেটা ঢাকা থেকে পাবনার দিকে গেছে সেটা যদি ছেড়ে দেয়, সেটা ছেড়ে দিতে পারে। এই যে আমি যেদিকে যাচ্ছি এটা বগুড়ার দিকে গেছে, এখান দিক থেকে SMVT নিচ দিয়ে বগুড়ার দিকে যে SMVT গেছে সেই SMVTর সাথে কানেক্টেড আছে, তারপর রাজশাহীর দিকে গেছে সেখানে কানেক্টেড আছে। তার মানে নিচের দিক দিয়েও আন্তঃসংযোগ যথেষ্ট ভালো পরিমাণে দেওয়া আছে। সেটা কয়দিন আগে সিসি ঢালাই হয়েছে, এখন RCC ঢালাই হচ্ছে, একটি পার্ট আর একটি পার্টে হবে। প্রিয় বন্ধুরা, আমি সেটাই আপনাদেরকে যেখানে যে কাজ হচ্ছে সেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি। আমি দেখাচ্ছি যে জায়গায় যে কাজ হচ্ছে, কোথায় কত শ্রমিক লেগে আছে, কাজটা কত দ্রুত এগিয়ে যেতে পারে, সমস্ত কিছু আপনারা সব সময়ই জানতে চান। আপনারা বুঝতে চান যে এটা কতদিন লাগতে পারে এবং আমরা এর সুফল বা এই রাস্তার যে কাজ সেটা আমরা পাবো। এটা থানার পাশে, যে থানাটা কয়দিন আগে ভেঙে দিয়েছিল ছাত্র জনতা 5 আগস্টে, সেই 5 আগস্টের আগে সেই থানার পাশেই সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড় হাইওয়ে থানা, সেই থানাটা একদম ভেঙে ফেলেছে। তার পাশ দিয়েই, তার পূর্ব পাশ দিয়েই এটা নির্মাণ হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি আবার রিটার্ন করে যেটা তিনটা রাস্তার মোড় SMBT 2 এর, আমি সেখান থেকে আবার এই যে এদিক থেকে আসলাম, আবার এখন এই দিকে যাব। মানে যেটা ঢাকার দিক থেকে এসে পাবনার দিকে যাবে সেই রাস্তাটা কতটুক হলো। এই জায়গাটা হলো, আমি আরও একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। অ্যারিস্টোক্রেট হোটেল যে ছিল সেই হোটেলের সামনে দিয়ে বা হোটেলের মাঝখান দিয়ে যে রাস্তাটা নির্মাণ হইল সেই রাস্তাই এই SMBT 2। এই রাস্তাটা ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে হয় হবে না। আপনারাও দেখতে পারবেন কাজটা কত দূর হয়েছে। এখানে শুধু কেবল কম্প্যাকশন করছে, এর ওপর কি দিতে হবে, আরও ঢালাই দিতে হবে, তারপরে রাস্তাটা সম্পূর্ণভাবে হবে। আর দুই পাশে রেলিং বা SMBT যেটা, সেটার কাজ চলছে, সেখানেও মিস্ত্রি লেগে লেগে আছে। দেখুন এই যে মিস্ত্রি কাজ করছে। প্রিয় বন্ধুরা, এই পাশেও কাজ করছে, দেখুন অনেক শ্রমিক আজকে, সমস্ত জায়গায় আমি আজকে শ্রমিক দেখছি এবং কাজ করছে। সামনেও কিছু শ্রমিক দেখতে পাচ্ছেন। SMBT 2 aristocrat হোটেলের সামনে দিয়ে যেটা পেরিয়ে সরস্বতী নদী পার হয়ে চলে গেছে ঢাকার দিকে।
ইউটিউব চ্যানেল নিয়ে ছাইড়ে দিবেন।
কম্প্যাকশন করে রেখেছে, 2-4 দিনের মধ্যেই ঢালাইয়ের কাজ শুরু হবে। দেখুন প্রিয় বন্ধুরা, শ্রমিকরা কাজ করছে। আমি SMBT 2 এর উপর দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আমি পাবনার দিক থেকে ঢাকার দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। সরস্বতী নদীর উপর SMVT 2 এর যে ব্রিজটা হইল সেই দিকে। প্রিয় বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি অ্যারিস্টোক্রেট হোটেলের আঙ্গিনা। এই যে প্রান্তরটা দেখছেন, এই প্রান্তরটাই অ্যারিস্টোক্রেট হোটেল ছিল। আপনারা যারা বিভিন্ন সময় অ্যারিস্টোক্রেট চারতলা বা পাঁচতলা হোটেল ছিল, সেখানে বিভিন্ন সময় গিয়ে খাওয়া দাওয়া করেছেন। ওখানকার যে আনন্দদায়ক বিভিন্ন প্রকারের খাবারের যে আয়োজন, মজাদার খাবার, সেগুলো অনেকেই খেয়েছেন। সেটা একদম বিলীন করে ফেলেছে। সময়ের প্রয়োজনে, কাজের প্রয়োজনে নির্মাণ হয়, আবার মানুষ ভেঙে ফেলে। প্রিয় বন্ধুরা, দেখুন অনেক অনেক শ্রমিক। আমি শুধু কাজের এরিয়াগুলো দেখাচ্ছি, কিভাবে কাজ হচ্ছে, কত তাড়াতাড়ি কাজ হচ্ছে, এই সমস্ত বিষয়। এটা সরস্বতী নদীর উপর SMVT 2 bridge. এখানে ছোট হালকা গাড়ি, যানবাহন যেগুলো চলাচল করে সেই যানবাহনগুলো চলাচল করবে। বন্ধুরা, এখানে কিন্তু এক্সপেনশন জয়েন্ট এখনও হয়নি, তার মানে কি করে গাড়ি চলবে বলুন, সম্ভবই না। ছোট একটু ফুটপাত আছে, যদি কোনো মানুষ উঠে পড়ে তাহলে এই ফুটপাত দিয়ে নিচে নামতে পারবে। সরস্বতী নদী এটা এখন শুকিয়ে গেছে, কোনো রকম পানি নাই। ঢাকা রাজশাহী রোড বা ঢাকা রংপুর রোড। প্রিয় বন্ধুরা, অ্যারিস্টোক্রেটের সামনে সরস্বতী নদীর উপর যে মেইন রাস্তা সেটা দেখালাম। প্রিয় বন্ধুরা, এখানেও এক্সপেনশন জয়েন হয়নি, মানে ঢাকা র্যাম এটা দেখুন, এবং কম্প্যাকশন ওই পারের মতো এপার এখনও হয়নি, খোয়া জাস্ট ফেলেছে, এখন এটা দাবায় দিতে হবে। তারপরে এটা আরও যদি লাগে আরও খোয়া টোয়া দিয়ে কম্প্যাকশন করবে, তারপরে সিসি এবং আরসিসি ঢালাই দিয়ে তারপরে রাস্তাটা কমপ্লিট হবে। ঈদের আগে যদি এখনই এই রাস্তার উপর দিয়ে গাড়ি নিয়ে যেতে চায় তাহলে এক্সপেনশন জয়েন্ট এত দ্রুত দেওয়া সম্ভব নয়। আর যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই আপনাদেরকে ঈদের আগে 4-5 দিন আগে যখন গাড়ি ছাড়তে পারে বলে আমার মনে হবে, সেই সময় গিয়ে আমি আপনাদেরকে আবারও দেখাবো এই রাস্তা দিয়ে সত্যি গাড়ি চলছে কিনা। প্রিয় বন্ধুরা দেখুন, এইভাবে খোয়া ঢেলে ঢেলে দিচ্ছে। দূর থেকে খোয়া এনে এই গাড়িটার কাজ হচ্ছে খোয়াটা নির্দিষ্ট জায়গায় ফেলে দেওয়া, যেখানে প্রয়োজন সেখানে ফেলে দেওয়া।